আজকের কবিতা বিশ্বাস দিয়ে শুরু করছি। এটিএম এর সামনে দাঁড়িয়ে থাকা দুজন বয়স্ক মানুষ, একজন বৃদ্ধ আরেকজন বৃদ্ধা, আমায় দেখতে পেয়ে সামনে এগিয়ে এলো। দেখে মনে হলো ওনারা স্বামী স্ত্রী। আমিও টাকা তোলার জন্য এটিএমে গিয়েছি। আমার যাওয়ার আগে থেকেই ওনারা দাঁড়িয়েছিলেন। আমায় দেখতে পেয়ে বৃদ্ধ মানুষটি সামনে এসে বলে উঠলেন, আমাকে টাকাটা তুলে দেবে বাবা? কেন দেব না, নিশ্চয়ই দেব। আমি টাকা তুলে দেব শুনে এটিএম কার্ডটা আর একটা কাগজে পিন নাম্বারটা পাঞ্জাবির পকেট থেকে বের করে দিলেন। নাও বাবা, চলুন ভেতরে চলুন, আমি তুলে দিচ্ছি। না, আমরা বাইরেই দাঁড়াচ্ছি, ও তুমি তুলে নিয়ে এসে দাও। সে কি, আপনি চলুন, আপনার টাকা আপনি যাবেন না তা হয় নাকি? কেন হয় না বাবা, সব হয়, ও কিছু অসুবিধা নেই। সে বিশ্বাস তোমার উপর আমাদের আছে। ওই ঠান্ডা ঘরে ঢুকলে আমাদের ভয় হয়, তুমি যাও, আমরা বাইরেই দাঁড়িয়ে আছি। কি করব ঠিক বুঝতে পারছি না। এতটা বিশ্বাস করে আমার হাতে এটিএম কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিল। এমন সাদাসিধে মানুষ কেউ আছেন নাকি? তা আমি জিজ্ঞাসা করলাম, কত টাকা তুলব? দু হাজার টাকা বাবা। যথারীতি দু হাজার টাকা তুলে নিয়ে এসে হাতে দিয়ে বলি, এভাবে সবাইকে বিশ্বাস করবেন না, দিনকাল তো ভালো নয়, মানুষ ঠিক কখন আপনাকে ঠকিয়ে দেবে আপনি বুঝতেই পারবেন না, টাকা তুলে নিলেও আপনি টের পাবেন না। আমার কথা শুনে বৃদ্ধ মানুষটি হেসে বলে, বাবা আমরা লেখাপড়া জানি না, আমাদের এই বিশ্বাসটুকুই সম্বল। ভগবানকে যেমন বিশ্বাস করি তেমনি তোমাদের মতো মানুষদেরও বিশ্বাস করি। আমাদের মতো মানুষকে কেউ কখনো ঠকাতে পারবে না, মানুষকে মানুষ কখনো ঠকাতে পারে না। যারা ঠকায় তারা অমানুষ। আর যদি কেউ টাকাটা নিয়ে নেয় তাহলে বুঝবো সে আমার থেকেও গরিব। কথাগুলো শুনে বেশ ভালোই লাগছিল। তা আরও একটু কথা বলার ইচ্ছে হলো, নিজে থেকে জিজ্ঞাসা করলাম, তা এই বয়সে আপনারা এটিএমে এসেছেন, বাড়িতে আর কেউ আছে? না, বাড়িতে আর কেউ নেই, এই বুড়ো আর বুড়ি। আপনাদের ছেলে মেয়ে নেই? না, ছেলে মেয়ে নেই, ও নিয়ে আমাদের কোনো দুঃখ নেই। আমার গিন্নি তখন কাঁদতো, বলতো খুব চিন্তা হয়, বুড়ো বয়সে আমাদের কে দেখবে। আমি তখন গিন্নিকে বোঝাতাম, ভগবানের ওপর বিশ্বাস রাখো, ভগবান যখন জীবন দিয়ে পাঠিয়েছেন তখন ঠিক তার জন্য একটা ব্যবস্থা করে রেখেছে, শুধু বিশ্বাসটা রাখতে হবে। আমি তো লিখতেই জানি না, আমার গিন্নি তবু নামটা লিখতে পারে। এই বয়সে এসে দুজন দুজনকেই দেখি, যেখানে যাই একসঙ্গে বেরোই।
আমি কথাগুলো শুনছি আর পাশে দাঁড়িয়ে থাকা বৃদ্ধার দিকে তাকিয়ে আছি। বয়সের ভারে যেন বৃদ্ধা অনেকটা ছোট হয়ে গেছেন। ওনার বয়স ওই সত্তর বাহাত্তর হবে। রোগাটে চেহারা, মাথা ভর্তি সিঁদুর। সে তুলনায় বৃদ্ধকে বয়সের তুলনায় একটু স্ট্রং বলেই মনে হলো। ওনার মনের জোরটা যে বেশি সেটা দেখলেই বোঝা যায়। এই বয়সে এসেও ওনার ভালোবাসার ঘাটতি নেই। কতটা ভালোবাসা থাকলে এভাবে বলা যায় বলুন তো? কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন রয়েই যাচ্ছিল, গরিব মানুষ অথচ লেখাপড়া জানে না, এটিএম কার্ড, তার মানে ব্যাংক অ্যাকাউন্ট আছে অবশ্যই। ভাবি একবার জিজ্ঞেস করি। দেখি হঠাৎ করেই বৃদ্ধর পকেটে থাকা মোবাইলটা রিং হচ্ছে। রিং শুনে পাশে দাঁড়িয়ে থাকা বৃদ্ধা বলে উঠল, ওই দেখো বুঝি বাবু ফোন করেছে, ফোনটা ধরো। দেখলাম বৃদ্ধ পকেট থেকে কিপ্যাড দেওয়া মোবাইলটা বের করে ফোনটা লাউড করে বৃদ্ধার মুখের সামনে ধরে বলে উঠল, হ্যালো বলো। ফোনের অপর প্রান্ত থেকে ভেসে এলো একটি ছেলের গলা, টাকা তুলেছ তো? হ্যাঁ বাবা। ঠিক আছে, বাড়িতে যাও, তারপর আমি ফোন করছি। যাওয়ার সময় মনে করে ওষুধটা নিও, সাবধানে যেও, ঠিক আছে? বলেই ফোনটা কেটে দিল। ফোনটা পকেটে রেখে বৃদ্ধ হাসি মুখে বলে উঠলেন, এটিএম থেকে টাকা তুললেই বাবুর কাছে খবর চলে যায়, তারপর আমাদের ফোন করে জিজ্ঞাসা করে টাকা পেয়েছি কিনা। আমি বুঝতে না পেরে জিজ্ঞাসা করি, বাবুর কাছে খবর চলে যায় মানে? কার কাছে খবর চলে যায়? এই যে এক্ষুনি ফোন করলো, শুনতে পেলে? ওই তো এখন আমাদের ভগবান। প্রতি মাসে তো ওই টাকা পাঠায়, ব্যাংকে একটা বই করে দিয়েছে। আসলে বছর দশেক আগে আমি একটা ব্যাগ কুড়িয়ে পাই, তাতে কিছু দরকারি কাগজ আর কুড়ি হাজার টাকা ছিল। আমি ব্যাগটা পেয়েই থানায় জমা দিই। পরের দিন যার ব্যাগ সেই ছেলেটি এসে নিয়ে যায়, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করে। ওটা না পেলে ওর চাকরিটা নাকি আটকে যেত। ও বলেছিল, টাকাটা বড় কথা নয়, দরকারি কাগজগুলো না পেলে কি যে হতো, অনেক বড় উপকার করলেন। তারপর আমাদের এই অবস্থা দেখে নিজেই বলেছিল, তোমরাও আমার আরেক বাবা মা, আমি তোমাদের পাশে আছি। চাকরি পাওয়ার পর থেকে প্রতি মাসে টাকা পাঠায়, মাঝে মাঝে গাড়ি করে আসে, দেখা করে যায়। এটিএমে ওই ছেলেটারই ফোন নাম্বার দেওয়া আছে, তাই টাকা তোলার পর ওর কাছে খবর চলে যায়। এই মোবাইলটাও ও কিনে দিয়েছে। আমার গিন্নিকে তাই বলি, দেখো যার কেউ নেই তার ভগবান আছে। সৎ পথে থাকলে ভগবান বুনে অন্ন জোটাবে, শুধু বিশ্বাসটা রাখতে হবে। তোমাদের মতো মানুষরা আছে বলেই তো বিশ্বাস করতে পারি, ভরসা পাই। আসি বাবা, তোমারও অনেক দেরি হলো। আমি তখনও দাঁড়িয়ে আছি। দেখলাম বৃদ্ধার হাতটা শক্ত করে চেপে ধরে এগিয়ে গেল সামনের দিকে।
কত কি শিখিয়ে দিয়ে গেল এইটুকু সময়ের মধ্যে। জীবনে বাঁচার জন্য অনেক টাকা লাগে না, লাগে সততা, লাগে বিশ্বাস, আর ভরসা করার জন্য একটা শক্ত হাত, যেটা থাকলে জীবনে ভালোবাসার অভাব হয় না, জীবনের শেষ দিন পর্যন্ত ভালোবাসা যায়, শুধু বিশ্বাসটা রাখতে হয়। সত্যি তো, যার কেউ নেই তার ভগবান আছে। বুঝলাম, ভগবান থাকে সবার পিছে, সবার নিচে, সব হারাদের মাঝে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে রিয়া।